আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হারতে হারতে বরবাদ শাকিব খানের ঢাকা। ফুসফুসের ক্যান্সার জয় করা যুবরাজের ক্যারিয়ার নষ্ট করেছিলেন কোহলি, বিস্ফোরক তথ্য ফাঁস করলেন ভারতীয় ক্রিকেটার রবিন উথাপ্পা। হেলসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তামিমের। যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে, অবসর নিয়ে ছেলেকে বলছেন তামিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিপিএল এ ঢাকা ক্যাপিটালস মানেই যেন একের পর এক হার। সাকিব খানের দলটি সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে আজকের হারে টানা ষষ্ঠ ম্যাচ হারল। যেন হারতে হারতে বরবাদ হয়ে যাওয়া এক দল। দুজন পেসার নিয়ে একাদশ সাজিয়েছিল ঢাকা ক্যাপিটালস, যার খেসারত হিসেবে 193 রানের সংগ্রহ পেয়েও হারের বৃত্তেই আটকে থাকলো সাকিব খানের ঢাকা। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে উইকেটের হারে টুর্নামেন্টের তলানিতে নিজেদের স্থান ধরে রাখল ঢাকা। মোস্তাফিজুর রহমান, আবু জায়েদ রাহি এই দুজন বাদে ঢাকার একাদশের বাকি বোলাররা মূলত অলরাউন্ডার হিসেবেই একাদশে খেলেছেন। ঢাকার দুজন পেসার নিয়ে একাদশ সাজানোর সিদ্ধান্ত যে বেশি খারাপ ছিল না, তা ইনিংসের প্রথম বলে উইকেট এনে দিয়ে বুঝিয়ে দেন মোস্তাফিজুর রহমান। 194 রানের লক্ষ্যে নেমে প্রথম বলেই ওপেনার রাকিম কর্নেলকে হারায় সিলেট স্ট্রাইকার্স। প্রথম ওভারে মোস্তাফিজুর রহমানের পর দ্বিতীয় ওভারে জর্জ মানসিকে ফিরিয়ে ঢাকাকে দ্বিতীয় উইকেট এনে দেন আবু জায়েদ। 19 রানে দুই উইকেট হারালেও সিলেটের ব্যাটসম্যানরা মারকুটে মেজাজে খেলে গিয়েছেন। পাওয়ার প্লের পঞ্চম ওভারে আরও একটি উইকেট হারায় সিলেট। 8 বলে 14 রান করা অ্যারন জোন্স, ফারমানুল্লাহ শাফির বলে ফিরে গেলেও পাওয়ার প্লেতে আগ্রাসী ব্যাটিংয়ে 74 রান তোলে সিলেট। জাকির হাসানের মারকুটে ব্যাটিংয়ে ঢাকার বোলাররা কেবল বল কুড়িয়ে এনেছে বাউন্ডারি থেকে। ইনিংসের নবম ওভারে দলীয় 100 রান পার করে সিলেট। দশম ওভারে 27 বলে 58 রান করে জাকির হাসান ফিরে গেলে খানিক স্বস্তি পেয়েছিল ঢাকা। তবে শেষ দিকে সিলেটকে পথ হারাতে দেননি জাকির আলী ও রনি তালুকদার। এই দুই ব্যাটসম্যানের 31 বলে 49 রানের জুটি সিলেটের জয়ের ভিত গড়ে দেয়। দলীয় 160 রানে সপ্তম উইকেট হারিয়ে সিলেট ম্যাচ থেকে ছিটকে যাওয়ার আভাস দিয়েছিল, কিন্তু শেষ দিকে 15 বলে 28 রানের ইনিংসে 8 বল হাতে রেখেই 3 উইকেটে সিলেটের জয় নিশ্চিত করেন অধিনায়ক আরিফুল ইসলাম। এর আগে 5 পরিবর্তন নিয়ে ব্যাটিংয়ে নেমেছিল ঢাকা। ওপেনার লিটন দাস লম্বা সময় পার করে ছন্দে ফিরেন। ডানহাতি এই ওপেনারের 43 বলে 73 রান ও মুমিন শাহরিয়ারের ওয়ানডে স্টাইলের 52 রানে 193 রানের সংগ্রহ পায় ঢাকা ক্যাপিটালস। ভারতের ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডার যুবরাজ সিং। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে 2007 টি-20 বিশ্বকাপ এবং 2001 ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে দলের শিরোপা জয়ে অবদান রাখেন তিনি। তবে 2001 বিশ্বকাপের পর ফুসফুসের ক্যান্সারে মাঠের বাইরে চলে যেতে হয় তাকে। যদিও মরণ ব্যাধি ক্যান্সার থেকে সেরে উঠে 2012 সালে আবার দলে ফিরেছিলেন এই অলরাউন্ডার। তবে 2013 চ্যাম্পিয়ন ট্রফির দলে যুবরাজকে রাখা হয়নি। বিরাট কোহলি অধিনায়ক হওয়ার পর ফের দলে ফেরার সম্ভাবনা তৈরি হয় তার, কিন্তু ফিটনেস জনিত কারণে 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও জায়গা হয়নি এই অলরাউন্ডারের। শেষ পর্যন্ত 2019 সালের জুনে হাল ছেড়ে দেন যুবরাজ, আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা দিয়ে দেন। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম লানান টপকে দেওয়া এক সাক্ষাৎকারে যুবরাজের ক্যারিয়ারের সেই শেষের দিনগুলোর কথা মনে করিয়েছে ভারতীয় ক্রিকেটার রবিন উথাপ্পা। কোহলির নেতৃত্বে কেন যুবরাজ দলে খুব একটা সুযোগ পাননি সেই বিষয়টি খোলাসা করে উথাপ্পা বলেন, কোহলি চাইতো দলের সবাই তার মতোই হবে, সেটা ফিটনেস, খাবারের অভ্যাস, তার কথা শোনা এবং সম্মতি প্রদান করা সব তার মতোই হতে হবে। মনে হয় আমার মতো চলা নয়তো রাস্তা মাপো। যেমন যুবরাজ ভাইয়ের বিষয়টিই দেখুন, তিনি সেই সময় ক্যান্সারে হারিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার চেষ্টা করেছিলেন। এই ব্যক্তি আমাদের দুটি বিশ্বকাপ জিতিয়েছেন, অথচ আপনি অধিনায়ক হওয়ার পর এই ক্রিকেটারকে বলছেন তার ফুসফুসে আর এখন সেই দম নেই। আপনি নিজেই দেখেছেন সে কতটা কষ্ট করেছে। ক্যান্সার থেকে সেরে ওঠার পর ফিটনেসের দিক দিয়ে পিছিয়েছিলেন যুবরাজ। তখন টিম ম্যানেজমেন্টকে ফিটনেসের দিক দিয়ে কিছুটা ছাড় দিতে বলেছিলেন তিনি। উথাপ্পার ভাষায় যুবরাজ ফিটনেস টেস্টে তাকে 2 পয়েন্ট ছাড় দিতে বলেছিল, সেটা দেওয়া হয়নি। এরপর তিনি ফিটনেস টেস্ট দিলেও তাকে নেওয়া হয়নি। পরে ফিটনেস টেস্ট পাশ করে যখন দলে ঢুকলেন তখন একটা টুর্নামেন্টে নিষ্প্রভ থাকার পরই তাকে বাদ দেওয়া হয়, আর তাকে দলে ফেরানো হয়নি। লিডারশিপ গ্রুপে যারা ছিল তারা যুবরাজকে আর সুযোগ দেননি। সে সময় কোহলি অধিনায়ক ছিল। বিপিএল এর অন্যতম সেরা এক ম্যাচ উপহার দিয়েছে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স। রুদ্ধশ্বাস ম্যাচ জিতে শতভাগ জয়ের রেকর্ড অক্ষুণ্ণ রেখেছে রংপুর। তবে ম্যাচ শেষে ঘটে অপ্রীতিকর ঘটনা। অ্যালেক্স হেলসের সাথে ঝামেলায় জড়ান তামিম। এই নিয়ে হেলস একটি চ্যানেলে অভিযোগ করেন, পরবর্তীতে মুখ খুলেছেন তামিমও। বিপিএল ছেড়ে যাওয়ার আগে এক টিভি চ্যানেল দেওয়া সাক্ষাৎকারে হেলস অভিযোগ করেছেন তামিমের বিরুদ্ধে। নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে মুখ খুলেছেন তামিম। ক্রীড়া সাংবাদিক রিসায়াদ আজিমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে স্পষ্ট করেছেন পুরো ঘটনা। হেলসের তোলা অভিযোগ নিয়ে খোলাসা করেছেন সবকিছু। তামিম বলেন, মাঠের মধ্যে অনেক কিছুই হয়, আমি এটা মাঠের মধ্যেই রাখতে চাই, কিন্তু আমি দেখলাম তাদের টিম, সে একটা চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছে, তো যেহেতু সে বলেছে আমি বলবো, কেউ কাউকে কিছু না বললে বা কিছু না করলে কেন সে তার সাথে ঝামেলায় জড়াবে। এরপরে হেলসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেন তামিম। জানান, সতীর্থকে ব্যঙ্গ করার প্রতিবাদ করেছেন তিনি। ইকবাল হোসেন ইমনকে ব্যঙ্গ করার কারণে মেজাজ হারান এই তারকা ক্রিকেটার। তামিম জানান, লাস্ট ম্যাচে অনূর্ধ্ব 19 দলের 17 বছর বয়সী ইকবাল হোসেন ইমনকে অ্যাবিউজ করেছে। এটা টিভিতে দেখা গেছে, আজকেও তাকে ব্যঙ্গ করেছে। তারপর উদযাপনের একটা ভিডিওতে দেখবেন রংপুর অসাধারণ একটা ম্যাচ জিতেছে, এটা আমরাও করতাম। সবাই সোহানের দিকে দৌড়েছে, কিন্তু হেলস আমার দিকে তাকিয়ে ব্যঙ্গ করছিল।
সে ওখান থেকেই আমাকে ব্যঙ্গ করছিল যেন সে একটা ফাইট চাচ্ছে। এরপর আবারও সে ইকবাল হোসেন ইমনকে উল্টাপাল্টা কথা বলছিল, তখন আমার একটা অবস্থান নিতে হতো এবং আমি আমার সতীর্থের জন্য এটা করতে লজ্জিত হইনি। এরপর আমিও বলছি, সেও বলেছে। হেলসের বিয়ারের অভিযোগ নিয়েও কথা বলেছেন তামিম। তিনি বলেন, হেলসের নিষেধাজ্ঞা নিয়ে জানতেন না তিনি। সে একটা অভিযোগ করেছে বিয়ার খাওয়ার, 21 দিন নিষিদ্ধ ছিল এমন একটা কিছু। আমি আসলে ওকে তেমন ফলো করি না, নিষেধাজ্ঞার বিষয়টাও জানতাম না। এতটুকু জানি ওর নামে ইংল্যান্ডে অনেক অভিযোগ আছে। আমাকে বা আমার দলের কাউকে এমন কিছু বললে আমাকে টিভিতে যেমনই দেখাক আমি অবশ্যই প্রতিবাদ করব। তামিম আরো বলেন, মাঠের মধ্যে খেলোয়াড়দের মধ্যে কথা কাটাকাটি হয়, এটা স্বাভাবিক, কিন্তু সে চলে যাওয়ার আগে অবাক করার মতো একটা সাক্ষাৎকার দিয়ে গেছে। যখন আমি তার সাক্ষাৎকার দেখলাম, আমার মনে হয়েছে মানুষের আমার বিষয়টাও জানা উচিত। অনেকটা দিন ধরেই জাতীয় দলের বাইরে ছিলেন তামিম ইকবাল। তবুও টাইগার সাবেক এই অধিনায়ককে নিয়ে দেশের ক্রিকেটে আলোচনার কোনো কমতি ছিল না। ভক্ত সমর্থকরা আবারও তাকে জাতীয় দলের জার্সিতে দেখার অপেক্ষায় ছিলেন। খোদ তামিমের ছেলে আরহাম ইকবাল খানও ছিলেন এই দলে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে তামিমের জাতীয় দলে ফেরার গুঞ্জনের পালে হাওয়া লেগেছিল বেশ জোরে সোরেই। টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এমনকি বিসিবিও তাকে দলে চাচ্ছিলেন। ফিরবেন নাকি ফিরবেন না এমন আবহেই আজ আচমকা আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন তামিম। এদিন নিজের ছেলেকেও দিলেন আবেগী এক বার্তা। ফেসবুক পোস্টে অবসর ঘোষণার এক পর্যায়ে তামিম বলেন, 2023 বিশ্বকাপে আগে যা হয়েছে আমার জন্য তা বড় ধাক্কা ছিল, যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি। তারপরও আমি যেখানে গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকেই বলেছে আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। আমার ঘরেও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চাই। ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত। ছেলেকে বলছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। এদিন অবসরের ঘোষণা দিয়ে তামিম লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেকদিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেট আমার অধ্যায় শেষ। অনেকদিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম। এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। আরো বলেন, এটা অবশ্য আগেই চাইনি, চাইনি বলেই অনেক আগে নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। যদিও অনেকেই বলেছেন অনেক সময় মিডিয়ায় এসেছে আমিও নাকি ব্যাপারটি ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে নেই যে এক বছরের বেশি সময় আগে যে নিজ থেকে সরে দাঁড়িয়েছে তাকে পরিকল্পনায় রাখা বা তাকে নিয়ে আলোচনাও তো কিছু নেই, তারপরও অযথা আলোচনা হয়েছে। অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময়টা এসে গেছে। অধিনায়ক শান্তর তাকে দলে চাওয়া প্রসঙ্গে বলেন, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবেই আমাকে ফেরার জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছে। আমাকে এখনো উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। তবে আমি নিজের মনের কথা শুনেছি। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হারতে হারতে বরবাদ শাকিব খানের ঢাকা।
ফুসফুসের ক্যান্সার জয় করা যুবরাজের ক্যারিয়ার নষ্ট করেছিলেন কোহলি, বিস্ফোরক তথ্য ফাঁস করলেন ভারতীয় ক্রিকেটার রবিন উথাপ্পা। হেলসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তামিমের। যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে, অবসর নিয়ে ছেলেকে বলছেন তামিম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।